আসসালামু আলাইকুম। আমার আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম,
কিংবা নিজের কণ্ঠটি এরকম শাহরুখ খান,
মিজানুর রহমান আজহারী কিংবা
শেখ হাসিনা সহ পৃথিবীর যে কোনো কণ্ঠে পরিবর্তন করতে পারবেন।
সেটা আমি দেখিয়েছিলাম আমার আগের ভিডিওতে। এবং শুধু এই সেলিব্রিটি না, আপনি কিভাবে নিজের কণ্ঠকে আপনার ফ্রেন্ডের কণ্ঠে কিংবা আপনার পরিচিত যে কোনো কণ্ঠে পরিবর্তন করতে পারবেন সেটা আমি আমার আগের সেই ভিডিও দেখিয়েছিলাম। কিন্তু এর মধ্যে কিছু টুলস যেগুলো এখন ফেল হয়ে গেছে, আবার কিছু টুলস আছে যেগুলো এখন কাজ করছে না। এর জন্য অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া এগুলো তো এখন কাজ করছে না কিংবা এটা এখন ফেল হয়ে গেছে। এর জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে ফ্রিতে এই সেম কাজগুলো আপনি বর্তমান সময়ে করতে পারবেন এবং ফিউচারে যদি এটা কাজ না করে তখন আপনারা আবার কমেন্ট করলে আমি অবশ্যই এটা নিয়ে ভিডিও বানাবো। এর জন্য অবশ্যই আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো দর্শক মন্ডলী, আপনার প্রথমে চলে আসবেন আপনার যে পিসির স্ক্রিনে। আপনি যদি মোবাইল ইউজার হন তাহলে আপনি আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। এরপরে সেখান থেকে আপনি একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এরপর ব্রাউজারে এসে আপনি এখানে সার্চ করবেন OHAI। এটার লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও এখানে চলে আসতে পারবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোরের একটা অপশন রয়েছে, এরপর এখানে অ্যাপ স্টোরের অপশন রয়েছে। আপনি যদি অ্যাপল ইউজার হন তাহলে আপনি আপনার অ্যাপলের স্টোর থেকে এটা ডাউনলোড করতে পারবেন। আবার আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে আপনি প্লে স্টোর থেকেও এটার একটা অ্যাপস আছে সেটা ডাউনলোড করে খুব ইজিলি এটাকে আপনি ইউজ করতে পারবেন। আমি যেহেতু ল্যাপটপে দেখাচ্ছি, সো আমি এখানে স্টার্ট ক্রিয়েটিং রয়েছে এখানে ক্লিক করব। এখান থেকে আমাকে জাস্ট লগ ইন করতে হবে। আপনার মোবাইলেও ঠিক এরকম অপশনই আসবে। আমি এখান থেকে গুগলের মাধ্যমে লগ ইন করে নিব। দেখতে পাচ্ছেন এখানে লগ ইন হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন রয়েছে, image and video, voice cover and model. নিচে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন ভয়েস কভার এন্ড মডেল, এটার মাধ্যমে মূলত আপনি এখানে আপনার যে ভয়েস সেটাকে ক্লোনিং করতে পারবেন। তো এর জন্য আপনি দেখতে পাচ্ছেন এক্সপ্লোর মডেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ভয়েস, এখানে অনেক এনিমির ভয়েস রয়েছে। আপনিও চাইলে এই সব ভয়েস এখানে বানাতে পারবেন। কিভাবে বানাবেন সেটা আমি দেখাবো। এরপর সেটাকে আপনি চাইলে পাবলিক করে রাখতে পারবেন, সেগুলো মানুষ ইউজ করতে পারবো। আবার আপনি যদি চান তাহলে আপনি সেটাকে প্রাইভেটও করে রাখতে পারবেন। তো এখানে থেকে আপনি চাইলে যে কোনো ভয়েস এখানে সার্চ করতে পারবেন। আমি যদি এখানে শেখ হাসিনার ভয়েস সার্চ করি, ধরেন আমি এখানে শেখ হাসিনা সার্চ করলাম, দেখতে পাচ্ছেন একটা লুকে এখানে শেখ হাসিনার ভয়েস বানিয়ে রেখেছে। আপনি চাইলে এখানে আরো কিছু শেখ হাসিনার ভয়েস এড করতে পারবেন বানিয়ে। এখান থেকে আপনি চাইলে শুনতেও পারবেন যে ভয়েসটা কেমন শোনা যাচ্ছে।
You can't stop the waves as they crash in the ocean, no. And you can't turn the night into day, I know it.
তো আপনারা শুনতে পেরেছেন এখানে একদম শেখ হাসিনার মতো ভয়েসে এখানে গান গাচ্ছে। তো আপনি এখানে গানের ভয়েস হয়ে ক্লোন করতে পারবেন। এরপর এখানে যদি আমি মিস্টার বিস্ট সার্চ করি, দেখতে পাচ্ছেন এখানে মিস্টার বিস্টের অনেকগুলো ভয়েস এখানে রয়েছে। যেহেতু সে পপুলার, এর জন্য তার ভয়েস অনেক মানুষ এখানে বানিয়ে রেখেছে। তো ভয়েস এখানে ক্লোন কিভাবে করবেন, এটা এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ইউজ, সেম প্রত্যেকটা ভয়েস দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ইউজ। তো আপনি এখান থেকে জাস্ট ইউজে ক্লিক করবেন। ইউজে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে এই ভয়েসটা সিলেক্ট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনি এখান থেকে জাস্ট একটা ভয়েস আপলোড করতে হবে। আপনি চাইলে আপনার একটা ভয়েস যেটা আগে থেকে ছিল সেটা এখানে আপলোড করতে পারবেন। আবার আপনি চাইলে এখানে টেক্সট টু স্পিচও বানাতে পারবেন, মানে এই ভয়েস দিয়ে আপনি টেক্সট টু স্পিচও বানাতে পারবেন। যেমন আমি যদি এখানে লিখি, এখন আমি যদি নেক্সটে ক্লিক করি, এরপর এখান থেকে আমি যদি ক্রিয়েটে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন 4200 নাম্বার সিরিয়ালে আমার ভয়েসটা রয়েছে। এটা হয়তো হয়তো এই 10 থেকে 20 মিনিট সময় লাগতে পারে, আপনাকে একটু ওয়েট করতে হবে। ততক্ষণে আমি আপনাদেরকে কিভাবে voice cloning করবেন সেটা দেখাচ্ছি। এর জন্য আপনারা এখানে মাই মডেলস লেখা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন, মেক ওয়ান লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন, ট্রেনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি এগ্রি দিয়ে দিবেন, দিয়ে let's go click করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা অপশন, এখানে আপনি যার ভয়েস বানাবেন তার নাম লিখে দিতে পারবেন। আমি আজকে ডক্টর ইউনূসের যে ভয়েস সেটা বানিয়ে দেখাবো, because এখানে ডক্টর ইউনূসের ভয়েস কেউ বানায় নাই, এর জন্য ওনার নাম লিখে দিচ্ছি। এরপর এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট এন্ড ড্রপে ক্লিক করে আপনার ফাইল ম্যানেজারে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি জাস্ট এই ছবিটা সিলেক্ট করে এটা আপলোড করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ডক্টর ইউনূসের ছবিও আপলোড হয়ে গেছে। আপনি চাইলে অন্য একটা ছবিও এখানে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমি ওনার ছবিটাই আপলোড করে দিলাম যেহেতু ওনার ভয়েস ইউজ করছি। তো এখান থেকে আপনি একটা ডেসক্রিপশনও দিয়ে দিতে পারেন, কিছু দেবো না, আমি জাস্ট যেটা নাম আছে সেটাই দিয়ে দিলাম। আপনি যে কোনো কিছু এখানে লিখে দিতে পারেন। দেখতে পাচ্ছেন নেক্সট লেখার একটা অপশন চলে এসেছে, আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ইনপুট অডিওর একটা অপশন চলে এসেছে, আপনি এখান থেকে আপনার যে ইনপুট অডিও সেটা আপলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার মিনিমাম এবং ম্যাক্সিমাম একটা অপশন রয়েছে। আমি এখানে ভয়েস আপলোড করলে আপনারা বুঝতে পারবেন। একটা ভয়েস এখানে আপলোড করে দিচ্ছি ডক্টর ইউনূসের, যেটা আমি ইউটিউব থেকে ডাউনলোড করেছি। ডক্টর ইউনূসের একটা ভাষণ ছিল জাতিসংঘের, সেইটাকে আমি জাস্ট গুগল থেকে ডাউনলোড করে এখানে আপলোড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এই ভয়েসটা এখানে আপলোড হচ্ছে, এটা কিছুটা সময় নেবে আপনার নেটের স্পিডের উপরে। এখানে আপলোড হয়ে গেছে। এখানে দেখাচ্ছে যে এটা 35 মিনিটের একটা ভয়েস। আমি একদম ম্যাক্সিমামের কাছাকাছি চলে গেছি। এখানে হয়তো ম্যাক্সিমাম 40 মিনিটের মতো ভয়েস আপলোড করা যায় বা 50 হতে পারে। আপনারা আপলোড করে দেখবেন কতটুকু হয়। এখানে আপনি যদি চান তাহলে আরো কিছু ছোট ছোট ভয়েস এখানে আপলোড করতে পারবেন। এখানে অনেকগুলো ভয়েস আপলোড করার অপশন রয়েছে। আপনার যে একটা অনেক বড় ভয়েস আপলোড করতে হবে এরকম কোনো বিষয় না, আপনি যদি ছোট ছোট 1 মিনিট 2 মিনিটের ভয়েসগুলো কেটে কেটে এখানে আপলোড করতে পারবেন, এরকম অপশন আপনার এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ভয়েস যেহেতু আপলোড করেছি, একটা ভয়েস এখানে রয়েছে। এরপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এটাকে যদি এখন ট্রেন করতে চান তাহলে আপনার এখানে আপডেট করতে হবে, বাট ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে এখানে কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না, আপনি এটাকে ফ্রিতেই আপডেট করতে পারবেন। তো আপনি এটাকে কিভাবে ফ্রিতে রান করাবেন? এটাকে ফ্রিতে রান করানো খুবই ইজি। আপনি প্রতি সপ্তাহে একবার করে এখানে একটা ফ্রি ভয়েস ট্রেনিং করতে পারবেন। তো এর জন্য আপনাকে জাস্ট এখানে কিছুক্ষণ অন্যান্য যে ভয়েসগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনাকে ভয়েস ট্রেনিং করতে হবে। আপনি যদি এখান থেকে রিওয়ার্ড অপশনে যান, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে যে বোনাস ট্যাক্স, এরপর দেখতে পাচ্ছেন ডেইলি ট্যাক্স। এখান থেকে আপনি মূলত যে ট্যাক্সগুলো আছে এখান থেকে আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনাকে এখানে একটা স্ট্রিক দিবে, যেটার মাধ্যমে আপনি এখানে একটা ট্রেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ডেইলি এটা রিসেট হয়, প্রতি 5 দিনে আপনাকে একটা স্ট্রাইক দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট টুডে, ডেইলি আপনাকে জাস্ট একটা কিছু এখানে বানাতে হবে, যেমন আপনি এখানে ছবিও বানাতে পারেন, এছাড়াও ভয়েস বা যে কোনো কিছু এখানে জাস্ট ফ্রিতে আপনি এখানে বানাবেন। এরপর আপনি এগুলোকে পাবলিশ করবেন 5টাকে। এরপর এখান থেকে যে কোনো একটাকে সেভ করবেন। এই তিনটা কাজ করলেই আপনার এখানে একটা স্ট্রিক দিবে, যেটার মাধ্যমে এখানে ভয়েস রান করাতে পারবেন। তো আমি এখানে জাস্ট আমার যে বার্থ ইয়ার এবং কান্ট্রি এবং জেন্ডার এগুলা কমপ্লিট করেছি মাত্র। তো এগুলো কমপ্লিট করার কারণে আমাকে একটা স্ট্রিক দিচ্ছে, দেখতে পাচ্ছেন ইউজ প্রিমিয়াম ট্রেনিং আইটেম, এই অপশনটা আমার এখানে এখন চলে এসেছে। তো আগে কিন্তু এটা ছিল না, এটা কমপ্লিট করার জন্য আমার এখানে এটা চলে এসেছে। আপনারা যদি সেগুলো কমপ্লিট করেন তাহলে আপনাদেরকেও এরকম কিছু এখানে দেওয়া হবে। এখন এটাকে ট্রেনিং করার জন্য আপনাকে জাস্ট এখানে ইউজ প্রিমিয়াম ট্রেনিং আইটেম এটাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ট্রেনিং কিন্তু শুরু হয়ে গেছে। 336 নাম্বার সিরিয়ালে আমার এটা রয়েছে। তো এখন যদি আপনি এই ব্রাউজারটাকে কেটেও দেন, 4-5 ঘন্টা পরে আসেন, দেখবেন যে আপনার এটা ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি এই ভয়েসগুলোকে আপনি হোমে যদি যান, এই ভয়েসগুলোর মতোই এখানে ট্রেনিং করতে পারবেন। সো এই ভয়েসটাকে আপনি কোথায় পাবেন? এখানে আপনি দেখতে পাচ্ছেন মাই মডেল, আপনি এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কোনো মডেলই নেই, যেহেতু আপনার ওইটা এখানে কমপ্লিট হয় না এই জন্য এখানে আসে নাই। আপনার যখন সেটা কমপ্লিট হয়ে যাবে তখন সেটা এখানে চলে আসবে, যেরকম এই ভয়েসগুলো রয়েছে। এরপর সেখান থেকে আপনি ইউজ একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করে আপনি এগুলোকে ইউজ করতে পারবেন। তো আমি যদি আপনাকে আমার অন্য একটা অ্যাকাউন্টে নিয়ে যাই তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি মিজানুর রহমান আজহারির ভয়েস এখানে ট্রেনিং করেছি, এছাড়া আমার নিজেরই অনেকগুলো ভয়েস এখানে ট্রেনিং করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি এই ভয়েসগুলো শুনতেও পারবো। আমি এখানে ক্লিক করি,
You can't stop the waves as they crash in the ocean.
তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই ভয়েসটা শুনতে পেরেছি। এবং এখান থেকে আমি যদি তৈরি করি, এখানে ক্লিক করি, নেক্সটে ক্লিক করবেন বা পরবর্তী ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আগে ইউজ করতেন সেগুলো এখানে থাকবে, আপনি চাইলে সেগুলো সিলেক্ট করতে পারেন, অথবা এখান থেকে নতুন একটা ভয়েস এখান থেকে আপনি আপলোড করতে পারবেন। আবার text to speech যেটা আগে দেখিয়েছিলাম সেরকম এখানে করে আপনি এখান থেকে আপনার ভয়েস চেঞ্জ করতে পারবেন। তো আমি আবার সেই অ্যাকাউন্টে চলে যাই যেটা আপনাদেরকে দেখানোর জন্য নতুন অ্যাকাউন্ট তৈরি করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু নাই এবং আমাদের যে ভয়েসটা রয়েছে সেটা এখানে দেখতে পাচ্ছেন এখানে ট্রেনিং হচ্ছে। তো এটা ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে এটা এখানে চলে আসবে। তো এখন আমাদের ক্রিয়েশন অপশনে যাই, দেখতে পাচ্ছেন যে আমি এখানে তিনটা মিউজিক বানিয়েছি। এখানে আপনি চাইলে সংও বানাতে পারবেন। আপনি যদি ক্রিয়েট সং এ যান, আপনি এখানে যে কোনো একটা সং বানিয়ে নিতে পারবেন। আর এই গানগুলোকে আপনি চাইলে এখানে ইউজ ইন কভার এখানে ক্লিক করলে আপনি এগুলোকে এখানে ক্লোন করতে পারবেন। এখান থেকে আপনার ভয়েস এখানে যে ভয়েসে আপনি এটাকে চেঞ্জ করতে চান এখান থেকে সেটাকে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি একটা ভয়েস সার্চ করেন, সেখানে সার্চ করেছি, এখানে চলে এসেছে। এখন যদি আমি এটাকে ক্লিক করি, এরপর নেক্সটে ক্লিক করি, এখন যদি আবার নেক্সটে ক্লিক করি, আবার যদি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করি, এটা এখন অটোমেটিকলি শেখ হাসিনার যে ভয়েস সেই ভয়েসে এই গানটাকে চেঞ্জ করে দিবে। তো এটাকে দেখার জন্য আমাদেরকে আবারও কভারে চলে আসতে হবে, কারণ ওইটা কভার অপশন থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের আগের যে ভয়েস যেটা 2000 নাম্বারে আছে এবং এই ভয়েস 3000 নাম্বারে। এটা মূলত রাতের বেলা একটু বেশি স্লো কাজ করে। আপনারা সকাল 8টা 9টার দিকে ইউজ করবেন, একদম খালি থাকবে, তখন দেওয়ার সাথে সাথে অনেক সময় হয়ে যায়। বাট এই টাইমে বেশি চাপ থাকে এখানে। আমি যেহেতু ভিডিওটা একটু রাতের বেলায় বা দিনের বেলা একটু আওয়াজ বেশি থাকে আমাদের বাসায়, এর জন্য আমার এখানে একটু সমস্যা হচ্ছে। তো যেহেতু এটা সময় লাগছে, তো আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে যেগুলো বানিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে আমার সৃষ্টিগুলো দেখতে পাচ্ছেন বাংলাতে লেখা, এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেকগুলা বানায় রাখছি। এটা কিন্তু সেম এটার মতোই, এখানে জাস্ট বাংলাতে লেখা অটোমেটিক বাংলা হয়ে গেছে, এখানে ইংলিশে লেখা। দেখতে পাচ্ছেন আমি যেগুলো বানাইছি আজকে যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওতে যে ভয়েস চেঞ্জ করছি সেটাও এখানে বানিয়েছি। আমি যদি এটাকে প্লে করি,
আসসালামু আলাইকুম। আমার আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আপনি কিভাবে নিজের কণ্ঠকে এরকম শাহরুখ খান, মিজানুর রহমান আজহারি কিংবা শেখ হাসিনা সহ পৃথিবীর যে
তো শুনতে পারছেন শেখ হাসিনার কণ্ঠে আমার প্রথমে যে ভয়েসটা শুনলে, এরপর দেখতে পাচ্ছেন মিজানুর আজহারি।
আসসালামু আলাইকুম। আমার আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আপনাদের কিভাবে নিজের কণ্ঠকে এরকম শাহরুখ খান, মিজানুর রহমান আজহারি কিংবা শেখ হাসিনা সহ পৃথিবীর।
এরপর আমি যদি শাহরুখ খানের ভয়েস শুনি,
আসসালামু আলাইকুম। আমার আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আপনারা কিভাবে নিজের কণ্ঠকে এরকম শাহরুখ খান, মিজানুর রহমান আজহারি কিংবা শেখ হাসিনা সহ পৃথিবীর যে কোনো কণ্ঠে পরিবর্তন করতে পারবেন।
একদম একুরেট যে ওদের মতো হবে এরকম না। এখানে যে কথার স্টাইল এটা ওদের মতো না, এর জন্য অনেকের কাছে মনে হতে পারে যে এটা একদম সেম টু সেম সেরকম না। বাট আপনি যদি সেম শাহরুখ খানের মতো করে কথা বলেন, এরপর এখানে চেঞ্জ করেন, তাহলে দেখবেন তার মতোই হবে। এখানে কথা বলার স্টাইলের উপর নির্ভর করে যে ভয়েসটা কেমন শোনা যাচ্ছে। এটাকে এখান থেকে আপনি জাস্ট ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করলে আউটপুট লেখা অপশন আছে, এখানে ক্লিক করবেন, তাহলে এটা এখানে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনি চাইলে সবগুলো ভয়েস এখানে ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে কিভাবে ভয়েস ট্রেনিং করবেন এবং কিভাবে ভয়েস ডাউনলোড করবেন। তো আপনাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু না বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, অথবা আপনি চাইলে আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন, যেটার লিঙ্ক আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া আছে। আপনারা চাইলে সেখানে মেসেজ দিয়েও অনেক কিছু জেনে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।